Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব muler jali vaja। এভাবে muler jali vaja রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আজ আমি এই muler jaliটা ভাজা করব। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা মূলাগুলি। এখানে আমি একটা মূলক নিয়েছি, একটা মূলকে 4 টুকরো করে কেটে নিয়েছি। মূলোগুলির আমি দুনো পাশেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিয়ে মূলাগুলিকে হালকাভাবে মেখে নিচ্ছি। বেশি জোরে মাখা যাবে না, না হলে মূলাগুলি ভেঙে যাবে। এইগুলিকে মেখে 4 থেকে 5 মিনিট রেখে দিচ্ছি। নিয়েছি একটা কাচের বাটি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, 1 চামচ লঙ্কা গুঁড়া, 1 চামচ চিনি। তবে চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে বাদও দিতে পারেন। দিয়ে দিচ্ছি জল, তবে একসঙ্গে জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে। আমি এখন মেখে নিচ্ছি। আর একটু জল লাগবে, দিয়ে দিচ্ছি। ব্যাটারটাকে মেখে নিয়েছি। কড়াইতে তেল গরম করে নিচ্ছি। মূলোতে যে লবণ মেখেছিলাম, মূলাগুলিকে এখন আমি চিপে জলটা বের করে নিচ্ছি। মূলাটাকে দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। মূলার দুনো পাশেই ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে আঙ্গুল দিয়ে একটু এটাকে লম্বা করে দিচ্ছি। বাকি মূলাগুলিকেও দিয়ে দিচ্ছি। সবগুলি মূলাই দিয়ে দিয়েছি। মূলাগুলিকে ভেজে নিচ্ছি গ্যাসের আঁচ কম রেখে। মূলার এক পাশ হয়ে গেছে, মূলাগুলিকে উল্টে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলিকেও muler jaliর সাথে ভেজে নিচ্ছি। মূলার আরেক পাশ হয়ে গেছে, মূলাগুলিকে উল্টে দিচ্ছি। এই muler jali ভাজার সময় গ্যাসের আঁচ একদম কম রেখে ভাজতে হবে, না হলে মূলাগুলির উপর দিয়ে লাল হয়ে যাবে, ভেতর দিয়ে কাঁচা থাকবে। মূলাগুলিকে গ্যাসের আঁচ কম রেখে ভেজে নেওয়ার পর মূলাগুলি ভাজা হয়ে গেছে। মূলার এই জালি ভাজাগুলিকে নামিয়ে নিচ্ছি।
আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।